লোকজন উদ্ভট কাণ্ড ঘটায় আর সেগুলো নেট দুনিয়ায় দ্রুত ভাইরাল হয়। এমনই কিছু মজাদার হাসির কাণ্ড আজ আপনি দেখবেন। তো চলুন শুরু করা যাক। ব্যায়াম যাকে শেখান না কেন সাবধানে, না হলে এভাবে পারফিউমের গন্ধ শুকতে হতে পারে। আজকাল যে কোনো জায়গাতে রিলস বানিয়ে ভাইরাল হওয়াটাই আসল কথা। এই দিদিকে দেখুন। তো দেখলেন কাণ্ড, সে একটু বেশি ওভার স্মার্ট হতে চেয়েছিল, কিন্তু সময় তার সাথ দিল না। বাহুবলীর সময় পেরিয়ে চলে গেছে, এখন চলছে দেবসেনার সময়। আঙ্কেল অনলাইনে বাহুবলী হতে চেয়েছিল, তারপর দেখুন।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
नहीं नहीं, मतलब what is this?
दीदी वाह दीदी, दीदी दीदी।
लोग हो आप लोग।
তবে সময় মতো দেবসেনা না এলে তারা তখন বারোটা বেজে যেত। এবারে পাপার পরীর কাণ্ড দেখুন। গাড়িটি হর্ন মারায় তার দিকে আঙুল তুলে মুখ দেখাতে শুরু করে, কিন্তু তারপর মজাটা দেখুন। মেয়েটি এখানে জন্মদিন পালন করছিল, সে সময় হঠাৎ করেই লাইট বন্ধ হয়ে যায়।
ए बाबा, एक और झकास चीज दिखाओ क्या?
হ্যাঁ, বেচারির সব এনজয় মাটি করলো এই কুত্তা ভাই এসে। ম্যাজিক ট্রিকের মাধ্যমে জাদুকরকে তো পায়রা বের করতে দেখেছেন, তারা তাদের কাছে ভীষণ মনোযোগী হয়। এবার এক মহান জাদুকরকে দেখুন, সে জাদু দেখিয়ে খরগোশ বের করতে চেয়েছিল, কিন্তু ঘটে গেল কাণ্ড।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
खत्म हो गया भैया मैटर।
যে কোনো বন্ধুর সাথে আপনার শত্রুতা থাকলে এভাবেই তার প্রতিশোধ তুলতে পারেন।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म आया है?
সময়ের সাথে সাথে যুগের পরিবর্তন, তার সাথে চুলের, আর সেই জন্যই দরকার আধুনিক সেলুনওয়ালার। যেমন এখানেই দেখুন, এখানেই ভাই বার্থডে সেলিব্রেশন করছিল তার বন্ধুরা, কিন্তু টেকনিকটা দেখুন।
বুদ্ধিতে কিন্তু নাসার বিজ্ঞানীদেরকেও ফেল মেরে দেবে এই ভাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
স্ত্রীর সাথে টাইম পাস করার টেকনিকটা একদম অন্যরকম ছিল। ব্ল্যাকমেল তো বহু রকম ভাবে করা যায়, কিন্তু এমন এক মজাদার ব্ল্যাকমেল এই প্রথমবার দেখবেন। গার্লফ্রেন্ড ভাইকে I love you বলে মেসেজ করলেও ভাই কোনোভাবেই তার গার্লফ্রেন্ডকে রিপ্লাই দিতে পারলো না। হ্যাঁ, বেচারা ফেসে গেছে গ্যারা কলে।
बताइए, हम वन फोर थ्री बोले आपको, आप वन,
तो हमको वन फोर थ्री वो एक सौ तैतालीस रुपया तुम भेजी है, क्या है?
हम I love you बोले आपको, वन फोर थ्री लिखे हैं, आप भी वन फोर थ्री रिप्लाई दिए हैं, आप वन फोर थ्री टू लिखिए।
अच्छा अच्छा, हाँ तो लिख तो दिए one four three two,
to कहाँ लिखिए? टू ने डिजिट में लिखिए।
तो डिजिट में लिखा one four three two one four three two.
हाँ हाँ हाँ, आप सेंड कीजिए।
ये तो इसे तो चौदह सौ रुपया चला जाएगा ना जी।
हम आपको I love you बोले तो I love you to बोलिएगा ना।
नहीं नहीं नहीं, हम नहीं बोल पाएंगे। I love you to बहुत महंगा है।
বসার ধরনটা একটু ক্যাজুয়ালি ছিল বলতে হয়। ইলেকট্রিক সিঁড়ি দিয়ে ওপরে ওঠার প্রাণপণ চেষ্টা চলছে, কিন্তু সব চেষ্টাই বেকার।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
সামনে বিপদ দেখে রাস্তা পেরোনোর সময় ভাই কিন্তু ফুল কনফিউজ হয়ে গেছিল। অনলাইনে টি শার্ট কেনার এই এক নিনজা টেকনিক বলতে পারে, কিন্তু বেশ মজা ছিল বলতে হয়। প্রকৃত খেলোয়াড় কাকে বলে তা এখানেই দেখুন।
পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে ছেলেদের জন্য দুটি বিয়ে করা বাধ্যতামূলক, তা না হলে পেতে হয় শাস্তি। সেই দেশটির নাম হলো এরিত্রিয়া।
চল বন্ধু ওই দেশে চলে যাই, বাংলাদেশে থেকে তো একটাও বিয়ে করতে পারলাম না, তাহলে বাংলাদেশে থেকে লাভ কি? তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।